Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো। তো Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, ভর্তা রেসিপি। তোমরা এই ভর্তা রেসিপিটা অবশ্যই দেখো, আর শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবে না। আর তোমরা তো ভর্তা পুড়িয়ে, বেগুন পুড়িয়ে ভর্তা বানিয়েছো, আজকে আমার মতন এইভাবে কুকারে ভর্তা করে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে। তোমরা পুড়িয়ে ভর্তা খাওয়া ভুলেই যাবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে ছোট ছোট দুটো বেগুন নিয়েছি, ছোট ছোট দুটো আলু নিয়েছি, দুভাগ করে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, একটুখানি এখানে কেটে দিয়েছি, সামান্য একটু কেটে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় আর ভেতরে জলটা শুকিয়ে যায়, বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে একটা কুকার নিয়েছি, কুকারে আমি আস্তে আস্তে সব দিয়ে দেব, উপকরণগুলো সব দিয়ে দেব। তোমরা সাথে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত না দেখলে বারবার বলছি একদমই বুঝতে পারবে না। বন্ধুরা দেখো, আমি সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এই দেখো বন্ধুরা, এখানে 2 চামচ মতন সর্ষের তেল আছে, দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। আর দিয়ে দেব পরিমাণ মতন কিছুটা লবণ, আর দিয়ে দেব একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতন জল দেব যাতে সেদ্ধও হয়ে যায় আর নিচে লেগেও না যায়, সেই জন্য আমি দিয়ে দেব এখানে মেপে এক বাটিরও একটু কম জল। এটা আমার সেদ্ধ হয়ে যাবে আর নিচে ধরবেও না। তো বন্ধুরা, এটা এবার ঢাকনা আমি লাগিয়ে দেব, আর ধিমে আছে আমি দুটো সিটি দিয়ে দেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, না দেখলে আমি বারবার বলছি বুঝতে পারবে না। আর দারুণ স্বাদের খাওয়া মানে রেসিপিটা হবে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি দুটো ছিটি দিয়েছি আর কি। আর তো আমার একটু সামান্য জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো, সামান্য একটু, তো কোনো ব্যাপার না বন্ধুরা, এটা আমি টানিয়ে নেব। তো সব কটা উপকরণ এখন আমি এইভাবে ম্যাশ করে নেব। যাদের আমি এইভাবেই ম্যাশ করে নেব বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। আমি ম্যাশ করার পরেই তোমাদের কাছে আসছি ফিরে। শেষ পর্যন্ত বারবার বলছি বন্ধুরা, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এই ভর্তাটা একদমই বুঝতে পারবে না। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। এটা সুন্দর করে আমি ম্যাশ করে নেব। দেখতে পারছো কি না কুকারে আমি বুঝতে পারছি না। তো ফিরে আসছি বন্ধুরা, এটা পরে এটা ম্যাশ করে পরে আসছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এক হাতে করা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো, আমি কুকার থেকে ওটা নামিয়ে নিয়েছি। সুন্দর করে আমার ফেটানো হয়ে গেছে, কোনো দলা নেই এখানে। তো এটা এবার আমার ভর্তাটা আমি কি করে বানাই তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, না দেখলে আমি তো বারবার বলছি বুঝতেই পারবে না। আর সাথে থাকো। তো বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা এখনও গরম হয়নি। তো কড়াইটা গরম হলে আমি দিয়ে দেব সামান্য একটু তেল, একদমই সামান্য একটু তেল দিয়ে দেব, কারণ আমি দু থেকে 2.5 চামচ তেল আমি কুকারে যখন সেদ্ধ করেছি তখন আমি কিন্তু দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজতেও ভয় করে, ফোটে, আমার হাত পুড়ে গেছিলো। তো বন্ধুরা লঙ্কা দুটো আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা লঙ্কা দুটো আমি ভেজেছি, ভাজার পরে আমি দিয়ে দেব এবার কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু আমি লবণ দিয়েছিলাম কুকারে যখন আমি সেদ্ধ করেছি বেগুন, আলু, টমেটোটা, তা এখন আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। তো 1 মিনিট আমি ভাজি করেছি, এই পরিমাণে আমি দিয়ে দেব একটু হলুদ। আর একটু লাল লাল হবে।
তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব উপকরণটা, দিয়ে দেব। দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে শুকাতে থাকবো। তো বন্ধুরা এখানেই কিন্তু আমার শেষ না, আরও কি করব আমি তো বারবার বলছি, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এই ভর্তাটা একদমই বুঝতে পারবে না। এখনও আরও কিছু দেওয়ার বাকি আছে, তোমরা সাথে থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি ততক্ষণ এটাকে একটু ভালো করে শুকিয়ে নিই। আর এদিকে বন্ধুরা যে দুটো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি গুঁড়ো করে রাখবো। পরে গুঁড়ো করা যাবে না, নরম হয়ে যাবে। তো এটা আমি একদম লাস্টে ব্যবহার করব। আর কি ব্যবহার করব তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আশা করি খুবই ভালো লাগবে আর দারুণ লাগে খেতে। এটা রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, সব কিছু দিয়েই ভালো লাগে। দেখো বন্ধুরা, ভর্তাটা আমি কিন্তু অনেক সময় ধরে শুকিয়েছি, দেখতেই পারছো ভর্তা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব যে লঙ্কাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওই লঙ্কাটা দিয়ে দেব। তো এখানেই কিন্তু শেষ না, তা তোমরা লঙ্কা তোমাদের ইচ্ছা মতন দিতে পারো। তো আমি বেশি ঝাল খাই না, তাই আমি দুটোই দিয়েছি। তো ভর্তা কিন্তু আমার প্রায় রেডি। আর এবারে দেব বন্ধুরা, দেখতে থাকো, কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেব বন্ধুরা কিছুটা পেঁয়াজ। এই পর্যায়ে পেঁয়াজটা দিতে হবে, কারণ পেঁয়াজ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু বেশি কষানো যাবে না। 1 মিনিট মতন আমি এটাকে কষাবো। তো বন্ধুরা তোমরা বলো কেমন লাগলো। আর এইটা একদমই, এই পেঁয়াজটা ধনে পাতাটা কোনো অপশানাল না, এটা দিতেই হবে, নয়তো এই ভর্তাটার কোনো স্বাদ আসবে না। তো যে কাঁচা পেঁয়াজটা আমি এইমাত্র দিলাম, এটা দেওয়ার পরে কিন্তু আর বেশি জাল দেওয়া যাবে না। আমি এখনই এটাকে নামিয়ে নেব, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভর্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, আর খেতে তো দারুণই লাগবে। আর আমি একটা লঙ্কা এক্সট্রা দিয়ে দিয়েছি, তো কর্তা একটু ঝাল বেশি খায় তার জন্য। তো এই পর্যায়ে আমি এই 1 চামচ মতন একটু সর্ষের তেল দিয়ে দেব।
তো বন্ধুরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে এটা এত সুন্দর লাগে যে আমরা যে পুড়িয়ে বেগুন পুড়িয়ে যে ভর্তাটা বানাই সেটা তো ভালোই লাগে, আর তার থেকে এটা আরও ভালো লাগে বন্ধুরা। আমি কথা দিচ্ছি, তোমরা যদি এইভাবে বানিয়ে খাও তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো আর ভিডিওটা বড়ও করব না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বেগুন ভর্তা কুকারে অল্প সময়ের মধ্যে একটা দারুণ রেসিপি। তো এটা খেতেও যেমন সুন্দর লাগে, দেখো দেখতেও কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো আর ভিডিওটা বাড়াবো না, আর ঝটপট তোমরা বানিয়ে খেও এটা। রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে এটা ভালো লাগে। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.